নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুরের আগমন লালমনির পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তাওহীদের পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে,
যে সম্মানিত উপস্থিতি তাওহীদি মুসলিম জনতা, আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান তাফসীর কারক
আমার প্রাণ প্রিয় লালমনিরহাটের ভাইরা, শত্রু কাফের আর অশত্রু কাফেরের মধ্যে পার্থক্য আছে না নাই? আবু তালেব মুশরিক, আবু
লালমনির পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে, তাওহীদের পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে।
যে সম্মানিত উপস্থিতি তাওহীদি মুসলিম জনতা, আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান তাফসীর কারক বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী ইতিমধ্যে এই মঞ্চে অবস্থান করেছে। লালমনিরহাট জেলার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, রংপুর বিভাগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক বিএনপি, জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন স্যার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় উপস্থিত হয়েছে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে যারা আজকের এই তাফসিরুল মাহফিল উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান বক্তা যার নতুন করে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না, যাকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ, যে অনুভূতি সৃষ্টি হয়েছে, তার বহির্প্রকাশ ঘটেছে আজকের লালমনিরহাটের ঐতিহাসিক সোহরাওয়ার্দী মাঠে। ডাক্তার মিজানুর রহমান আজহারী, আমরা তাদের তার প্রতি কৃতজ্ঞ। লালমনিরহাটবাসী অনেক ব্যস্ততার মাঝেও উনি আমাদেরকে সময় দিয়েছেন। পাঁচই আগস্টের বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে একসময় বাংলাদেশে রাজনৈতিক সভা তো দূরের কথা, একটি তাফসিরুল কোরআনের আয়োজনও করা সম্ভব হয়নি। পরিস্থিতি পরিবর্তন হয়েছে আমাদের। আমরা মনে করি যে উদ্দেশ্য, যে চেতনা নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে একটি নতুন বাংলাদেশের সৃষ্টি করেছে, আগামী দিনে এমন একটি বাংলাদেশ আমরা করতে চাই যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বৈষম্য থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ করতে চাই। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উনি আলোচনা করবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আবারও ওনাকে অভিনন্দন জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে। উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কথা শুনব এবং আমাদের জীবনে সেটি আমল করার চেষ্টা করব। আমরা কথা শুনি বেশি, আমল করি কম। আমরা যাতে আগামী দিনে আমাদের জীবন সেভাবে তৈরি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি মহোদয়কে। আমরা লালমনিরহাটবাসীর পক্ষ থেকে প্রধান বক্তাকে একটা তাকবীর দিয়ে সংবর্ধনা দিতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী ভাইয়ের আগমন লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে।
অপেক্ষার পালা শেষ। সবাই বলি আলহামদুলিল্লাহ।
হে লালমনিরহাটবাসী, কোন ক্রাইটেরিয়াতে এই প্রোগ্রাম লালমনিরহাট পায় না। আমাদের প্রাচুর্যতা নাই, কিন্তু আমরা যে ভালোবাসতে জানি সেটা প্রমাণ করতে হবে। তৈরি আছি, সেটা হলো এখনই। একজনও থাকবে না যে দাঁড়ায় থাকবে। যে ভালোবাসে বলে দাবি করে সে বসে যাবে। আমি তিন পর্যন্ত গুনবো, দেখি ভালোবাসেন কিনা। এক, দুই, তিন, বসে যান। এবার আমরা যে কথা বলবো না, মানসামাতালাদা, মুখ মুক্তি সেই পায় যে নীরব থাকে। এবার সবাই আরবি হরফ বলবেন, মিম, যে মিম দিয়ে জান্নাতের তালা খুলবো, মিম। এই শাহাদাত আঙ্গুল ঠোঁটে, সবার ক্যামেরাগুলো আপনাদের দিকে, শাহাদাত আঙ্গুল ঠোঁটে, মিম, মিম। ঠোঁট খুলবে না, ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ। আমরা ওই সিলেটের মতো বদদোয়া নিতে চাই না। আমরা কি চাই? তাহলে চুপ থাকতে হবে, কেউ কাউকে চুপ বলবে না, সবাই চুপ, প্রত্যেকেই ভলান্টিয়ার। রাজি আছি? এবার শেষবার মিম বলে শেষ করব। মিম। বাংলাদেশের কৃতিত্ব, বাংলাদেশের সম্পদ, দল মত নির্বিশেষে সকলের সম্পদ মিজানুর রহমান আজহারী। প্রিয় ভাই, আপনাকে আমরা অনেক প্রাচুর্যপূর্ণ আয়োজন করতে পারিনি, কারণ আমরা উত্তরবঙ্গের মঙ্গা এলাকার মানুষ, কিন্তু আমরাকে আমরা কথা দিচ্ছি, আমরা আপনাকে ভালোবাসবো শৃঙ্খলার মধ্য দিয়ে, ঠিক না বেঠি? কোরআনে কারিম থেকে, কোরআনে কারিম থেকে তাফসীর করার জন্য পেশ করছি এশিয়ার সর্বশ্রেষ্ঠ ইসলামিক স্কলার ডক্টর mizanur Rahman হাফিজাহুল্লাহ, বারাকাল্লাহ হায়াকাল্লাহ। অনুরোধ করছি তাফসীর পেশ করার জন্য। চুপ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله.
রংপুর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। লালমনিরহাটের কারা দেখি? লালমনিরহাট, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই রংপুর বিভাগের বাইরে থেকে অন্য জেলার কারা কারা আসছে দেখি? তাও আছেন, মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে। আজকে প্রোগ্রামে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই, সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সভাপতি জেলা বিএনপি লালমনিরহাট। বিশেষ অতিথি হিসেবে আমাদের অনেক ভাইরা এসেছেন, সবাইকে।
সভাপতি জনাব মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী সাহেবকে।
অনুরোধ করছি, একটা লেডিস চাদর এখানে পাওয়া গেছে, কি জিনিস? একটা বোধহয় ছোট একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা জ্যাকেটও পাওয়া গিয়েছে। একটা অপ্পো পনেরো হারিয়ে গেছে, দয়া করে পৌঁছাতে। রিয়েলমি সি থার্টি এইট এটা হারিয়ে গেছে, কেউ পেয়ে থাকলে দয়া করে পৌঁছায় দেবে। রেডমি নোট তেরো ফোন হারিয়ে গেছে, কেউ দয়া করে পাইলে রেডমি নোট তেরো একটা ফোন এখন হারিয়ে গেছে, কান্নাকাটি করতেছে, ভাই দয়া করে দিয়ে দেন পানি। মিশন মোড়ে মিশন মোড়ে যারা আছে তারা অনুগ্রহ করে সতর্কতার সঙ্গে অগ্রসর হন। মিশন মোড়ে যারা আছে তারা ধীরে ধীরে অগ্রসর হন এবং যারা স্বেচ্ছাসেবক বাহিনী আছেন তারা কষ্ট করে একটু ভিড়টাকে হালকা করার চেষ্টা করবেন। কেউ যেন রাস্তায় দাঁড়িয়ে গল্প না করে, রাস্তায় কেউ দাঁড়িয়ে না থাকে। এখানে একটা ব্যাগ পাওয়া গিয়েছে, একটি ব্যাগ পাওয়া গিয়েছে, একটা স্কুল ব্যাগ পাওয়া গিয়েছে। মোহাম্মদ ইফতেখারুল ভাই, কালীগঞ্জ সাথী শাখা, দয়া করে যোগাযোগ করেন। মনির হোসেন, বারো বছর বয়স, বাড়ি কোন জায়গায়? পূজাঘাট। আইসো ভাই, মনির হোসেন না তোমার জন্য। এ তোমার বড় ভাই খুব কান্নাকাটি। ডাচ বাংলা ব্যাংকের কার্ড আছে, একটি মানি ব্যাগের সঙ্গে শুধু কার্ডে পাওয়া গেছে, টাকা পয়সা ভাই। বদরগঞ্জের আফজাল, বদরগঞ্জ আফজাল বয়স, বদরগঞ্জের আফজাল, আপনি রহিম আপনাকে খুঁজছে, খুব খুশি রহিম মিয়া। যে এই যে ডেকোরেটরের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ডেকোরেটর ভাইরা আপনাদের আপনার চেয়ার মাল সামানা সাবধান করেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আপনাদের স্বেচ্ছাসেবক ভাইদের স্বেচ্ছাসেবক ভাইদের এই চাদর এক চাদর পাওয়া গেছে, দেওয়া যাবে না। এই যে এই স্বেচ্ছাসেবক ভাইদের বলছি, আমাদের চেয়ারগুলো চেয়ারগুলো সংগ্রহ করার জন্য, আমার চেয়ারগুলো সংগ্রহ করার জন্য। শাওন আর জান্নাতকে রুহুল খুঁজতেছে, শাওন আর জান্নাতকে রুহুল খুঁজতেছে, কোথায় খুঁজতেছে? আরে এ সাইডে দিয়ে এ সাইডে ঢালাই দিয়ে কি বলে দেবে? আর সোজা এ কায় পাশে দিয়ে যেতে ভাই, কায় পাশে দিয়ে দাও ভাই, কায় পাশে দিয়ে যাবে ভাই, ভাই কায় কি পাশে দিয়ে যাবো, কায় কি পাশে মহিলে mobile money bag, mobile money bag.
বসাকাটা বদিউজ্জামান মঞ্চে আসেন, বসাকাটা বদিউজ্জামান কে মঞ্চে আসেন। মিশন মোড়ের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে। মিশন মোড় আলুপা মোড়, মিশন মোড় আলুপা মোড় স্টেশনে স্টেশনে এখানকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সতর্কতার সঙ্গে তাড়াহুড়ো না করে আস্তে করে অগ্রসর হন। আপনারা কেউ কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, কেউ কাউকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুগ্রহ করে আমাদের চেয়ারগুলো অন্যান্য সামানগুলো হেফাজত করার চেষ্টা করেন। কলেজ ব্যাগ, কলেজ ব্যাগ চার চার প্লাস কাপড় ছিল, এরকম একটা ব্যাগ হারিয়ে গেছে, কেউ পাইলে দয়া করে দিয়ে যান ভাই। যাদের কাছে ওয়াকি টকি আছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাই যাদের কাছে ওয়াকি টকি আছে, অনুগ্রহ করে তাড়াতাড়ি করে মঞ্চে তাদের ওয়াকি টকি নিয়ে চলে আসেন। যাদের ওয়াকি টকি তাদের কাছে দেওয়া আছে, স্বেচ্ছাসেবক ভাইরা তাড়াতাড়ি সংগঠিত হওয়ার চেষ্টা করে মঞ্চের কাছে। স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক কোনো একজন ফোন নিয়ে একজন কোনো একজন ভাই কোনো একজন ভাই একজনের কাছে ফোন নিয়ে কথা বলছে, হাত দিয়ে যান। মানে একটা কষাকাটা থানার বদিউজ্জামান, কষাকাটা থানার এই নামটা ইব্রাহিমকে, ইব্রাহিম বয়স নয়, হারিয়ে গেছে, মঞ্চে আছেন, মঞ্চে আছেন। অশ্রু নামে একটা ছেলে হারিয়ে গেছে, দয়া করে মঞ্চে চলে আসেন। আর ওনার কথা তোকে ফোন হারিয়ে গেছে, তাড়াতাড়ি ফোন ওনারা পাইছেন, তাড়াতাড়ি দিয়ে দাও।
ইনশাআল্লাহ আবার দেখা হবে লালমনিরহাটে, যদি কখনো আসা হয় ইনশাআল্লাহ মিজানুর রহমান আজহারী রূপ ধারণ করে আসবো। আজকে আপনারা দেখেছেন
আচ্ছা, মঞ্চটাকে খালি করার অনুরোধ করছি, মঞ্চটাকে খালি করার অনুরোধ করছি, মঞ্চটা খালি করলে একটা বাচ্চা হয় যে খুব কান্না করতেছে।
ভাই এটি একটা ইয়ে হবে, লাবিব ভাই যেখানে পুরো মিয়া পুরো মিয়া।
কাটা কাটা আছে তো সাতাশ সাতাশ তারিখের মাহফিলে পুরো একবারে হুবহু আজহারের কপি দিন বিধায় কিন্তু এইখানে আইসা। আর দ্বিতীয়ত হলো ওটা তো বড় মাঠ, আমি তিন দিন ব্যাপী মাহফিল, আমি তৃতীয় দিনেই আসি।
তিন দিনে আসেন না?
মানে তৃতীয় দিনের দিনে আসি।
ওইটাই করেন লাগবে হয়তো।